আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। বিজয় না হওয়া পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে বলছে রিজভী। এরপর জানিয়ে দিব অগ্নি সন্ত্রাসীর হাত পুড়িয়ে দেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। এবং জানিয়ে দিব চলমান আন্দোলনে ধ্বংসাত্মক কাজে আমরা লিপ্ত নই বলছে জামায়াত আমির। এদিকে দশ জানুয়ারি সামনে রেখে এগোচ্ছে আওয়ামী লীগ নতুন সরকারের শপথ। আরও জানিয়ে দেব এবার দুই হাজার চোদ্দ আঠারো সালের মতো নির্বাচন হতে দেব না বলছে রেজাউল করিম। সর্বশেষ জানিয়ে দেব নাশকতা করতে এলে পিটিয়ে তক্তা করে দেবেন বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিজয় না হওয়া পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে বলছে রিজভী। বিজয় না হওয়া পর্যন্ত আন্দোলন চলতেই থাকবে বলে জানিয়েছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে এক ভার্চুয়াল তিনি কথা বলেন। রিজভী বলেন, জনগণের ভোটাধিকার করতেই আমাদের এই আন্দোলন আদর্শের জনগণের ন্যায়সঙ্গত এবং বিবেকবান মানুষের বেড়ে ওঠার বিকশিত হওয়ার আন্দোলন। এই আন্দোলনে যারা সমর্থন দেবে তারা গণতান্ত্রিক আন্দোলনে সারথি হিসেবে থাকবেন। তিনি বলেন, দেশে ফের একতরফা নির্বাচনের পাইতারা আছে আওয়ামী দল দাস নির্বাচন কমিশন, পুলিশ ও প্রশাসন সর্বশক্তি নিয়ে মাঠে নেমে বিএনপিকে নির্বাচন থেকে বাইরে রাখ অভিনব এক মিশনে নেমেছে শেখ হাসিনা। বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনার নির্দেশে সামাজিক বেষ্টনীর প্রকল্পের আওতায় কার্ডের মাধ্যমে সুবিধাভোগী প্রায় দুই কোটি মানুষ টার্গেট করা হয়েছে। তারা ভোট কেন্দ্রে না গেলে কার্ড বাতিলের হুমকি দেওয়া হচ্ছে। মূলত সরকার ভোট কেন্দ্রে সন্তোষজনক ভোটার উপস্থিতি বড় আকারে বিদেশিদের দেখানোর জন্য এই ভয়াবহ কৌশল। সংসদ অধিবেশন নিয়ে রিজভী বলেন, দুই নভেম্বর ভোট ডাক জাতীয় সংসদের অধিবেশন সমাপ্ত। পাঁচ বছর ধরে তারা সাথে দাঁড়িয়ে কেবল জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপি নিয়ে মিথ্যাচার সংসদে আওয়ামী দলীয় আড্ডাবাজির আখড়ায় পরিণত করা হয়েছে। তারা সাধারণ জনগণের জন্য কল্যাণকর করে। এ সময় রোববার ভোর থেকে আট ঘন্টার অবরোধ সরকারের কোনো উস্কানিতে পানা দিয়ে শান্তিপূর্ণভাবে পালন করতে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো আহ্বান জানিয়ে। অগ্নিসন্ত্রাসীর হাত পুড়িয়ে দেওয়ার নির্দেশ প্রধানমন্ত্রীর। অবরোধে অগ্নিসন্ত্রাস করে একজনও যাতে পার পেতে না পারে সেজন্য আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগুন দেওয়ার সময় কেউ ধরা পড়লে তাকেও ওই আগুনে ফেলার নির্দেশ দিয়েছেন তিনি। শুক্রবার বিকেলে জেল হত্যা দিবস উপলক্ষে আওয়ামী লীগের আলোচনা সভায় প্রধানমন্ত্রী এ নির্দেশ দেন। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এ আলোচনা সভা হয়। আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের বিরুদ্ধে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এরা দেশটাকে ধ্বংস করতে চায়। আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আমাদের সমস্ত সহযোগী সংগঠন সবাইকে যার যার এলাকা আপনাদের এমনভাবে সংগঠিত হতে হবে যেন ওই অবরোধ আর অগ্নিসন্ত্রাস করে একটাও যেন পার না পায়। আর যদি কেউ ধরা পড়ে হাতে নাতে যে আগুন দিচ্ছে ধরে সঙ্গে সঙ্গে তাকে ওই আগুনেই ফেলতে হবে, তার হাত পুড়িয়ে দিতে হবে। ওই হাত যে হাতে আগুন দেবে ওই হাতই পোড়াতে হবে, তাহলেই তারা কি ঠিক হবে, তা না হলে এরা ঠিক হবে না। তিনি বলেন, আমার অনুরোধ থাকবে, সামনে নির্বাচনে নানাভাবে গোলমাল করার চেষ্টা করবে তারা। আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং মানুষের ভোটের অধিকার, যে অধিকার আমরা অনেক আন্দোলন করে আদায় করেছি, সেই অধিকার যাতে নিশ্চিত থাকে, মানুষ যেন তার ভোট শান্তিপূর্ণভাবে দিতে পারে সেই পরিবেশ রাখতে হবে। প্রধানমন্ত্রী বলেন, নানাভাবে আজকে আবারও চক্রান্ত করছে, সবকিছুই তো উৎপাদন হচ্ছে, উৎপাদন বেড়েছে, তাহলে কিসের অভাব? এগুলোর পেছনে কারা রেখে দেবে, বাজারে আনবে না, না এনে দাম বাড়িয়ে সরকারের বিরুদ্ধে কথা বলবে। চলমান আন্দোলনে ধ্বংসাত্মক কাজে আমরা লিপ্ত নই বলছে জামায়াতে আমির। Bangladesh জামায়াতে ইসলামে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, জনগণকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেশে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি করেছে। এ জালিম সরকার স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, অথচ তাদের দ্বারাই এখন দেশ ও দেশের মানুষ পরাধীনতার শিকলে আবদ্ধ। শুক্রবার রাজধানীর একটি মিলনায়তনে ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াত আয়োজিত অবরোধে নিহতদের মাগফিরাতের ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এবং সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণ শাখার নায়েবে আমির আব্দুস সবুর ফকির, সেক্রেটারি কামাল হোসেন, কর্মপরিষদ সদস্য advocate M M Kamal Uddin Sarwar. দশ জানুয়ারি সামনে রেখে এগোচ্ছে আওয়ামী লীগ নতুন সরকারের শপথ। আগামী দশ জানুয়ারি নতুন করে দায়িত্ব নেওয়ার প্রস্তুতি নিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে ওই দিনই সরকার গঠন করতে চায় ক্ষমতাসীন দলটি। আওয়ামী লীগ ও সরকারের একাধিক সূত্রে এমন আভাস পাওয়া গেছে। সূত্র জানায়, জানুয়ারির প্রথম সপ্তাহেই ভোট গ্রহণ হতে পারে। আর নির্বাচনের পরপরই বাঙালির জাতীয় মুক্তি সংগ্রাম ইতিহাসে এক অনন্য ঐতিহাসিক দিন দশ জানুয়ারি দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের পর পাকিস্তানের কারাগারে বন্দী বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের এই দিনে স্বাধীন Bangladesh এ ফিরে আসেন। সব ঠিকঠাক থাকলে দলের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসেই শপথ নিতে চান আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। এবার দুই হাজার চোদ্দ আঠারো সালের মতো নির্বাচন হতে দেবে না বলছে রেজাউল করিম। দেশে আর দুই হাজার চোদ্দ আঠারো সালের মতো সাজানো নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলের মহাসমাবেশে তিনি একথা বলেন। রেজাউল করিম বলেন, দেশের সরকার যখন যা খুশি করবে আর এদেশের জনগণ নাকে তেল দিয়ে ঘুমাবে তা হতে পারে না। দুই হাজার চোদ্দ আর আঠারো সালের মতো সাজানো নির্বাচন এদেশে আর হতে দেওয়া হবে না। তিনি বলেন, আজ তিন নভেম্বর সরকারের মেয়াদ শেষ, এ কারণেই দিনটিতে দিনটিকে মহাসমাবেশের তারিখ নির্ধারণ করেছিলাম। এর আগে দুপুর দুইটায় আনুষ্ঠানিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ শুরু হয়। এদিন সকাল থেকেই সমাবেশ স্থলে দলে দলে মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেন দলটির নেতাকর্মীরা। নাশকতা করতে এলে পিটিয়ে তক্তা করে দেবেন বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, অবরোধের নাশকতা ঠেকাতে পরিবহন চালক, হেলপার ও সুপারভাইজারদের গাড়িতে গাজারির গজারির লাঠি রাখা হবে। সেই সঙ্গে কেউ নাশকতা করতে এলে পিটিয়ে তক্তা করে দেবেন বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার রাতে রাজধানীর গাবতলী বাস টার্মিনালে শ্রমিক মালিক সমন্বয় পরিষদ আয়োজিত বিএনপি জামায়াতের অবরোধের নামে সৃষ্ট সন্ত্রাস, নৈরাজ্য, যানবাহন পোড়ানো ও শ্রমিক হত্যার প্রতিবাদে শ্রমিক সমাবেশে তিনি একথা বলেন। আসাদুজ্জামান খান কামাল বলেন, আইন বলে কেউ যদি আপনাকে মারতে চায় তার প্রতিহত করতে পারেন, সম্পদ রক্ষার্থে, জীবন মান রক্ষার্থে কাজেই আপনি প্রতিবাদ করতে পারবেন এবং তার উপরও আঘাত করতে পারবেন। সাহস করে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। আপনারা নির্বিঘ্নে, নির্ভয়ে নির্ভয়ে গাড়ি চালান, সরকার আপনাদের পাশে আছে। আমি যেটা বলেছি প্রধানমন্ত্রী আমাকে তাই বলে পাঠিয়েছেন।